হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? ভাই ভালো না থেকে কই যাব? আর আজকের টপিক
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
যাব বাংলাদেশের কিং খান কি শুরু করলো এগুলা। তুফানের টিজারটা যখন আসে আমরা সবাই এক্সাইটেড ছিলাম, আর 28 তারিখ যখন ফুল গানটা যখন রিলিজ হয় তখন আরো বেশি এক্সাইটেড হয়ে গেছি, কারণ for the first time Pritam ভাই শাকিব খানের সাথে কাজ করতেছে। আর কি একটা গান লাগে উড়াদুরা, জোস, অ্যামেজিং একটা ব্যাপার। সো আগে গানটা শুনে আসি। সো লাগে উড়াদুরা,
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ভাঙ্গে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এত সুন্দর একটা ক্লাইম্যাক্স, মানে এত সুন্দর নাচ, আর সবকিছু মানে সবকিছু খুব দারুণ ছিল। আর যারা বলতো যে শাকিব খান অভিনয় পারে না, নাচ পারে না, কি অভিনয় করে, ভুঁড়ি বের হয়ে গেছে, ভাই রেডি রেডি হন, রেডি হন, তুফান আসতেছে ভাই, তুফান আসতেছে। মানে কত বেগে আসতেছে এটা ধারণাও করতে পারবেন না। রেডি হন, যারা বলতেন না যে অভিনয় পারে না, রেডি হন। আর প্রীতম ভাইয়ের জন্য অভিনন্দন, ও উনি আরো অনেক কাজ কাজ করুক, আমরা সবাই ওনার জন্য দোয়া করি। ওকে গাইস, আজকে এ পর্যন্তই। সো তোমরা যারা সাকিবিয়ান আছো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তী আপডেট তোমাদেরকে দিতে পারি। So tata.